ঐক্য হবে না। গণতন্ত্র দিয়ে, গণতন্ত্রকে তৈরি করা হয়েছে মুসলমানদেরকে divide and rule, ভাগ করে শাসন করে সারা জিন্দেগি গোলাম বানানোর জন্য। আপনার খবর নেই, আপনি ইতিহাস পড়েন। আমরা তো এক কালিমার পতাকা তলে ছিলাম। আমরা 1200 বছর খেলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের আদলে রসুলের প্রদর্শিত সাহাবায়ে কেরামের অনুসরণীয় পদ্ধতিতে 1-2 বছর না, 100-200 বছর না, 1200 বছর পৃথিবীতে খেলাফত পরিচালনা করেছি। কালিমা পতাকা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সংবিধান ছিল আল কোরআন, কোন তন্ত্রমন্ত্র খাওয়া ছিল? গত 100 বছরে আমাদের থেকে আমাদের খেলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের আদলে খেলাফত ছিনিয়ে নিয়ে, কোরআন সংবিধানকে ছিনিয়ে নিয়ে আমাদেরকে ধরিয়ে দেওয়া হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, প্রত্যেকটা কুফরি এবং শিরিকি মতবাদ। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। আল্লাহর দিকে চাইতে হাতে পায়ে ধরে বলি, গণতন্ত্র দিয়ে ইমান হারা হয়ে যাওয়া সম্ভব। কিরে ভাই, যারা দুর্গা পূজাকে শুভেচ্ছা জানাইতেছে, দলীয়ভাবে, ব্যক্তিগতভাবে শিরিককে সমর্থন করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল হলো, মান রাদিয়া বিশিরকি ফাহুয়া মুশরিকুন। যে শিরিকের উপরে সন্তুষ্টি প্রকাশ করলো সে একজন মুশরিক। অনেক আলেমের মতে, ইমামের মতে, কেউ যদি কোনো কুফুর শিরিককে শুভেচ্ছা জানায়, শুভকামনা করে, তাহলে তার ঈমান চলে যায়। সকল আলেমের মতে, ইমামের মতে, কোন বিধর্মীদের শিরিকি কাজকে সমর্থন করা, শুভেচ্ছা জানানো জায়েজ নাই, হারাম, কবিরা গুনাহ। কবিরা গুনাহ বলা হয় একটা গুনাহই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, এমন মারাত্মক গুনাহকে বলা হয়। এই যে আজকে পতিতারা দেশব্যাপী আন্দোলন করতেছে, সাংবাদিক সম্মেলন করতেছে, প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিচ্ছে, আমাদেরকে বেশ্যা বলে গালি দেওয়া যাবে না, আমাদেরকে বলতে হবে সম্মানিতা শ্রমিকা সাহেবা। কি বলতে হবে? কথা কয় না। আপনারা আমার কথা বুঝতেছেন না? ওনাদেরকে বলতে হবে সম্মানিতা, না সেবিকা না, শ্রমিকা, শ্রমিকা। আহা, ওরা কি দেবে বলতেছে, আমরা শ্রমিক। রাষ্ট্রে আপনাদের আরো শ্রমিক আছে না? তাহলে রাষ্ট্রের কর্মচারীদেরকে নির্ধারিত একটা বয়সের পরে কি দেওয়া হয়? ভাতা দেওয়া হয় না রিটায়ার্ড পারসনকে? তাহলে উনিও কি হবে? রাষ্ট্রের কর্মকর্তা, শ্রমিক। তাহলে উনাকে, উনিও তো 40 বছর হয়ে গেলে আর পতিতালয়ে চলবে না, রিজেক্টেড।
তখন উনি কি করবে? কার কাছে যাবে? এটা আপনি মনে করছেন শুধু এমনি চাইতেছে? এটা সুদূর প্রসারী পরিকল্পনা। আজকে শুধু শ্রমিকের অনুমোদন দেন, কালকে বলবে ভাতা নির্ধারিত করেন। কারণ 40 বছর পর তো আমি বেকার, কুত্তাও আমার দিকে তাকাইব না, মানুষ তো দূর কি বাত। তো ওই সময় আমি চলবো কিভাবে? যেহেতু আমি রাষ্ট্রের শ্রমিক হিসাবে রাষ্ট্রীয় সংবিধানে আমি কি পাইছি? অনুমোদন পাইছি। তাহলে স্বাভাবিকভাবে অন্যান্য শ্রমিকরা, পুলিশ, র‍্যাব, আর্মি, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, ষষ্ঠম শ্রেণীর কর্মকর্তারা যেরকম কি পায়? ভাতা পায়, আমি পতিতাও ভাতা পাবো। জেনার অনুমোদন দেওয়া হইতেছে। এই যে এত বড় অন্যায়, জেনার শাস্তি কি? যদি বিবাহিত হয়, পাথর মেরে হত্যা, রজম। আর যদি অবিবাহিত হয়, তাহলে 100 কোরড়া। সেখানে রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান উপদেষ্টার কাছে গিয়ে বলতেছে, আপনি দুরা লাগাইবেন মানে, পাথর মারবেন মানে, আপনি আমাদেরকে পতিতা বলতে পারবেন না, এই অধিকারও নাই, আপনি আমাদেরকে শ্রমিকা বলতে হবে। এটার অনুমোদন দিয়ে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। এই যে এই সুযোগটা কে দিছে? ইসলাম দিছে? এটা দিছে হলো গণতন্ত্র। কারণ গণতন্ত্র বলছে সকল ধর্ম, সকল মতবাদ, সকল আদর্শ, সব ধরনের আদর্শকে আপনি রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। আজকে যে বড় বড় আলেম সেজে, ইসলামের দলের নেতা সেজে, ইসলামী দলের আমির সেজে, ইসলামী দলের পীর সেজে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের পূজায়, পূর্ণিমা পূজায়, ক্রিসমাস পূজায় চলে যাইতেছে, এটা কিন্তু ইসলাম অনুমোদন দেয় নাই, এটার অনুমোদন দিছে গণতন্ত্র। ইসলাম তো বলছে, "قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا. মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আমরা মিল্লাতে ইব্রাহিমের অনুসারী, ঠিক নয় কি? আমাদের নাম মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমাদের রব আল্লাহ, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইসলাম কি শিক্ষা দিছে? সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াত। ও ইসলামী দলের নেতা নেত্রীরা, গণতন্ত্রকে যারা নিজেদের ওয়ে হিসাবে, রাস্তা হিসাবে নিছেন, একটু মেহেরবানি করে শোনেন। রাগ করলে লাভ নাই, গুলি মারলেও লাভ নাই, গুম করলেও লাভ নাই, জেলে ঢুকাইলেও লাভ নাই। আমরা আল্লাহর গোলামি করি, আল্লাহর খাই, আল্লাহর দালালি করি। আমরা ইন্ডিয়ারও খাই না, আমেরিকারও খাই না। সুতরাং ইন্ডিয়া আর আমেরিকাকে ভয় করে কথা বলার টাইম নাই। আমাদেরকে খাওয়ায় কে? আমরা কার খাই? বাস, আপনারা ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়া তাদের লেসপেন্সারি করেন, দালালি করেন, আর আমরা আল্লাহ, আল্লাহ রসুলের লেসপেন্সারি করি, দালালি করি। কিয়ামতের দিন দেখা যাবে কারা সফল, কারা নাকাম। দুনিয়াতে জেলে নিবেন, গুম করবেন, এগুলারে আমরা গত 16 বছরে ফ্যাসিস্টের কোনো গণনা করি নাই। কোরআন সুন্নাহর বাইরে গেলে বিশ্ব মোড়ল হলেও তার চোখে চোখ রেখে কথা বলবো ইনশাআল্লাহ। এটা আমাদের দায়িত্ব, ডিউটি, ডিউটি। আমাদেরকে যখন গুম করছে, গুম করে পিটায়, আমারে 10 দিন গুম রাখছে, 9 দিন রিমান্ডে দিছে, 32 মাস জেলে রাখছে, 2 বছর পরে জেল হত্যার চেষ্টা করছে, গুমে একদিন লটকায়া কারেন্টের শর্ট দিয়া চোখ বাইদা হাত বাইদা সারাদিন পিটাইছে, বেহোশ হওয়ার আগ পর্যন্ত ছাড়ে নাই। মাইরা পরের দিন আবার গোয়েন্দারা যারা মারছে তারা আমার কাছে ক্ষমা চায়, গুনবি সাহেব আপনার গায়ে হাত তোলা আমাদের উচিত হয় না। ইমোশনাল ব্ল্যাকমেইল বলে এটাকে, বুঝলেন? হ্যাঁ, ও এগুলো সব প্রশিক্ষণ দেওয়া। হ্যাঁ, তবে আমরা কি করবো? আমরা তো উপরের হুকুমে, কার হুকুমে? আমরা আমরাও তো উপরের হুকুমে ওয়াজ করছি। শানে রিসালাত সম্মেলনে যা বলছি এগুলো উপরওয়ালার হুকুমে বলছি। তোগো উপরওয়ালা আমেরিকা, তোগো উপরওয়ালা ইন্ডিয়া, আমাদের উপরওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ।
নারায়ে তাকবীর! আল জিহাদ, আল জিহাদ! সাবিলুনা, সাবিলুনা!
আমাদের উপরওয়ালাকে, আমাদেরকে আল্লাহ বলছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখো। এটা আমাদের ডিউটি। এটা করতে গেলে আমার স্ত্রী বিধবা হবে না সন্তান এতিম হবে, বাপ মায়ের কোল খালি হবে না আমার জান চলে যাবে, রাষ্ট্র অবাঞ্ছিত ঘোষণা করবে, এটা দেখা আমার দায়িত্ব না। আল্লাহর জমিনে আল্লাহর সাথে শিরিক হতে দেওয়া যাবে না। তুমি কিসের মুসলমান? তুমি কিসের ইসলামী দল? তুমি শিরিক কুফরকে সমর্থন করে ক্ষমতায় যাইতে চাও, এই ক্ষমতার বেল আছে বেটা? দেখোস না, 16 বছর রাজত্ব করছে, 16 বছর পরে পিছনের দরজা দিয়া চোরের মতো পালাইছে। কিসের ক্ষমতা রে? চাচা এরশাদ মরে গেছে, আল্লাহ মাফ করে দেখ। ইমান থাকলে মাফ করবো, ইমান না থাকলে মাফের সুযোগ নাই। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা। যার ঈমান নাই তার কি ক্ষমা আছে? ক্ষমা নাই। আমরা সেটা জানি না। যাক, মরে গেছে, আল্লাহ যেন মাফ করে দেয়। 16 বছর রাষ্ট্র চালাইছে, 9 বছর রাষ্ট্র চালাইছে, 9 বছর জেলে ছিল। তোমাদের এই সমস্ত ক্ষমতার কেন ভ্যালু আছে? কোনো ভ্যালু নাই। আর আজকে কি অবস্থা দেখেন, আমরা যাকে সমস্ত ঘরানার আলেম ওলামারা আমরা সবাই ভোট দিয়ে যাকে প্রধান ধর্ম উপদেষ্টা বানাইলাম, ডক্টর আ.ফ.ম. খালেদ হোসাইন সাহেব। আমার যে কয়জন আমার পছন্দের লোক ছিল, যাদের মাধ্যমে আমি অনুপ্রাণিত হয়েছি অমুসলিমদের মাঝে দাওয়াতি কাজ করার জন্য, খ্রিস্টান মিশনারির মোকাবেলায় আমি অনেকগুলো এনজিওর নাম বলছি না, অনেকগুলো উপজাতির নাম বলছি না, এগুলো সবগুলো আমি প্রাথমিক অবস্থায় আবু খালিদ সাহেবের লিখনী এবং বক্তব্য থেকে মুখস্থ করছি। আমার এত পছন্দের লোক ছিল উনি, উনি আমাকে অনেক মহব্বত করে, আন্তরিকভাবে মহব্বত করে। তো আন্তরিকভাবে মহব্বত করলে বা আমার উস্তাদ হলে, আমার পীর হলে ওনার নর্তকীদের নাচ দেখাকে কি আমি সমর্থন করতে পারি? ইম্পসিবল, ইম্পসিবল। আপনাকে এই দেশের মুসলমানরা মুসলমানদের পক্ষ থেকে সরকারের গড়িতে পাঠাইছে শিরিককে অনুমোদন দেওয়ার জন্য নয়। আপনাকে সকল ধর্মের ধর্মীয় উপদেষ্টা হওয়ার জন্য সেখানে পাঠানো হয় নাই। আপনি যদি মনে করেন সেখানে থাকলে আপনাকে মুশরিক হইতে হবে, কাফের হইতে হবে, তাহলে লাথি মেরে ওই মন্ত্রণালয় ছেড়ে আপনি আবার হাদিসের মসনদে চলে আসেন। দরকার নাই। যেখানে গেলে আমার ইমান টিকবে না, সেখানে আমি গেলে লাভ কি? কোন নাস্তিক, কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন ইহুদিকে সেখানে বসাক তারা, এরপরে তার সাথে আমাদের বোঝাপড়া হবে। এত সহজ মনে করিয়েন না। গতকালকে নর্থ সাউথের ঘটনা দেখছেন না? এই নর্থ সাউথের ঘটনা দেখছেন না, দেখেন না? আপনারা মনে করেন না যে এখনো মানুষ আগের মতো ভুদাই হয়ে গেছে, যা ইচ্ছা তা করবে। নর্থ সাউথের বদমাইশ ওই মালাউন মুশরিক, সে কোরআনকে লাথি দিয়েছে, কোরআনকে অবমাননা করেছে। তৌহিদবাদী মুসলমানেরা কোন আলেম ওলামা মুফতি যাওয়া লাগে নাই, ওই নর্থ সাউথের শিক্ষার্থীরাই তাকে এমন গোলা গণধোলাই দিছে, সে কিম্বত কিমাকার হয়ে বসে রয়েছে। কথা বুঝেন মনে? এত সোজা মনে করি না। ওই নুরাল পাগলার মাজারের দিকে তাকায়, হ্যাঁ, কোন আলেমে ডাক দেওয়া লাগে নাই। তো।